পশ্চিম কাটিগড়ায় যুব দিবস উদযাপন। পশ্চিম কাটিগড়ার যুবকদের উদ্যোগে রাজপুর খেলার মাঠ সংলগ্ন কমিউনিটি হলে জাতীয় যুব দিবস উপলক্ষে স্বামী বিবেকানন্দের জন্মদিন উদযাপিত হয়। নিরুপম নাথের সভাপতিত্বে আয়োজিত এই সংক্ষিপ্ত অনুষ্ঠানে স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করা হয়। স্বামীজির জীবন ও দর্শন নিয়ে বক্তব্য রাখেন নিরুপম নাথ, মন্টু অধিকারী, রূপক দাস সহ আরও অনেকে।
আমি দু চারটি স্বামীজির ব্যাপারে কথা বলে আজকের এই আমাদের অবজারভেশন ডেটাকে সম্পূর্ণ করব, যেহেতু আমাদের অনেকটা আরেকটা প্রোগ্রাম রয়েছে কুমড়াতে। স্বামীজির ব্যাপারে অনেক কিছু বলেছেন আমার দাদা। আমরা জানি স্বামীজি একজন বীর পুরুষ ছিলেন এবং ওনার জন্ম 1863 খ্রিস্টাব্দে 12 জানুয়ারি হয়েছিল এবং উনি একজন সম্ভ্রান্ত কায়স্থ পরিবারে জন্ম হয়েছিল কলকাতায়। তো ওনার যে মোটিভ ছিল, ওনার যে ইচ্ছা ছিল আমাদের মতো যুবকদেরকে আগে নিয়ে যাওয়া এবং যুবকদেরকে প্রেরণা জাগানো, এবং উনি সেটাই করেছেন। ওনার জীবনে যতটুকু পেরেছেন উনি করে গেছেন এবং যুবকদেরকে কীভাবে জীবনে আগে বাড়তে হয়, সামাজিকতার মাধ্যমে কীভাবে চলতে হয়, ওনাকে দেখে আমরা এগিয়ে যেতে পারি, সেই দিকে লক্ষ্য রেখে উনি কাজ করে গেছেন। আমরাও চেষ্টা করব যাতে ওনাকেও স্মরণ করে, আজকের দিনে যেভাবে ওনাকে আমরা স্মরণ করেছি, আগামী দিনেও যাতে আমরা ওনাকে দেখে, ওনার অনুপ্রেরণায় অনুপ্রেরিত হয়ে আমরা যাতে আগামী দিনে এক হই। আমরা সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের সবাইকে এক হয়ে চলতে হবে, ইউনিটিবদ্ধ হয়ে থাকতে হবে, তখনই আমরা দেশকে এবং আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমাদের মধ্যে এরকম থেকে যায় যে উনি কেন ওর সাথে যাব, আমি কেন ওর সাথে যাব, ও আমার সাথে আসবে, সেই সমস্ত জিনিস অ্যাকচুয়ালি উনি সবসময় বিরোধিতা করেছেন। আমরা চাইবো যাতে আমরা সবসময় এক হয়ে থাকতে পারি, আমরা ভাইয়েরা যাতে কোনো একটা কাজ করতে গেলে সবাই একত্রিত হয়ে কাজ করতে পারি, সেই জিনিসটাই উনি চেয়েছিলেন।